প্রিয় স্টুডেন্টরা, তাহলে তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি হাজির হয়েছি ক্লাস 10-এর geography নিয়ে। আজকে আমরা আলোচনা করব নদীর সঞ্চয় কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো তৈরি হয় তার একটি অন্যতম প্রধান ভূমিরূপ হিসেবে পলল শঙ্কুকে আমরা আজকে আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হলো কি? পলল শঙ্কু। তাহলে চলো সহজেই আমরা জেনে নেই। নদী পার্বত্য অঞ্চলে ছেড়ে আস্তে আস্তে যখন সমভূমির দিকে এগোতে থাকে তখন হঠাৎ করে কিন্তু নদীর ঢালটা কমে যায়। তাহলে তোমরা বলো তো, এই অঞ্চলে দেখে মনে হচ্ছে না অত্যন্ত খাড়া। এই অঞ্চল থেকে জল যদি গড়িয়ে নিচের দিকে যায় তাহলে হঠাৎ করে সে কি করবে? ঢাল চেঞ্জ করবে। আর ঢাল যদি চেঞ্জ হয় তাহলে জলের গতিবেগ চেঞ্জ হয়ে যাবে। জলের গতিবেগ যদি কমে যায় তাহলে বহন ক্ষমতা কি হবে? কমে যাবে। এর ফলে কি হবে? আস্তে আস্তে সঞ্চয় ক্ষমতাটা বেড়ে যাবে। তাহলে নদী সঞ্চয় শুরু হয়ে যাবে, তাই না? ঢাল কমে যাওয়া মানে নদী ক্ষয় কমিয়ে দেবে এবং সমস্ত পদার্থ তখন কি জমা করতে শুরু করে দেবে, এক কথায় সঞ্চয় হতে শুরু করবে। তাহলে প্রথম কথা হলো পলল শঙ্কুটা কি জিনিস আমরা বুঝলাম। এবার সঞ্চয় হবে, তার মানে ঢাল কমে গিয়েছে। তাহলে আমরা প্রথমে ডেফিনেশন জানবো পলল শঙ্কুটা কি। দেখো, পর্বতের, এটা তো একটি পর্বত, পর্বতের পাদদেশে পর্বতের ক্ষয়জাত পদার্থ যখন তার নিম্নভূমিতে, অর্থাৎ যখন ঢাল কমে গিয়েছে নিম্নভূমিতে, অর্থাৎ পর্বতের পাদদেশে আকৃতি অনুযায়ী সঞ্চিত হয়ে শঙ্কু আকৃতির যে ভূমিটি তৈরি করে, শঙ্কু, এটা দেখতে কেমন হবে না শঙ্কু আকৃতির, ঠিক এরকম দেখতে হয়। শঙ্কু আকৃতির যে ভূমিটা তৈরি করে সেই ভূমিটিকে বলা হচ্ছে কিন্তু পলল শঙ্কু। কি বললাম ডেফিনেশন? বলেছি পর্বতের ক্ষয়জাত পদার্থগুলো নদী দ্বারা বাহিত হয়ে পর্বতের পাদদেশে আকৃতি বা আকার অনুযায়ী সঞ্চিত হয়ে যে শঙ্কু আকৃতির ভূমি সৃষ্টি করে তাকে পলল শঙ্কু বলে। এটা গেল আমার ডেফিনেশন, ক্লিয়ার? এবার আমরা বুঝবো এর সৃষ্টির কারণ। কারণ আমাদের প্রত্যেকটা পড়াতেই সৃষ্টির কারণটিকেই খাতায় লিখতে হবে, পরীক্ষার খাতায়। তাহলে সৃষ্টি, আমরা সৃষ্টি সম্পর্কে জানব। নদী যখন পার্বত্য অঞ্চলে ছিল তখন তার ঢাল অত্যন্ত বেশি ছিল, তাই জলের গতিবেগটা বেশি ছিল, ক্ষয় করার ক্ষমতা অত্যন্ত বেশি ছিল। কিন্তু নদী যখন পার্বত্য অঞ্চল ছেড়ে সমভূমিতে অর্থাৎ মধ্য পর্যায়ে চলে আসে, মধ্যগতি বা নিম্নগতিতে আসে, তখন কিন্তু নদীর ঢালের পরিমাণ, এই যে ঢাল, ঢালের পরিমাণ কমে যায়। হঠাৎ করে ঢালের পরিমাণ কমে যাওয়ার জন্যই নদী কি করে তার সমস্ত পদার্থ আর বয়ে নিয়ে যেতে পারে না, তার ফলে সে সঞ্চয় করতে শুরু করে। এই জন্য সঞ্চয় কাজ আরম্ভ হয়, অর্থাৎ নদীতে বোঝা বৃদ্ধি পায়। সেই জন্য নদী তার সমস্ত পদার্থগুলো গিয়ে নদীর পাদদেশে, সরি পর্বতের পাদদেশে আকার অনুযায়ী যে পদার্থ বড়, যে বড় সে পর্বতের কাছে থাকবে, যে ছোট সে জলের স্রোতের মাধ্যমে তো দূরে চলে যাবে, তাই না?
দূরে, তাহলে আকৃতি অনুযায়ী সঞ্চিত হবে এবং এগুলো অনেকটা শঙ্কু আকৃতিতে ধারণ করবে। এই জন্য একে বলা হচ্ছে পলল শঙ্কু, অর্থাৎ পলল শঙ্কু এইভাবে তৈরি হলো। এবার এই পলল শঙ্কু সৃষ্টি হওয়ার পরবর্তী পর্যায়ে নদীর জল কিন্তু এই পলল শঙ্কুর উপর দিয়ে চলে যাবে এবং এরকম হয় বিভিন্ন শাখা প্রশাখায় ভাগ হয়ে যায় জলগুলো। বিভিন্ন শাখা প্রশাখায় যখন ভাগ হয়ে যাবে তখন এই পলল শঙ্কুটি পরস্পর পরস্পর জুড়ে যায়, অনেকগুলো পলল শঙ্কু পরস্পর জুড়ে যায়। জুড়ে গেলে একটা বিশাল এলাকা জুড়ে একটা হাত পাখার মতো দেখতে ভূমিরূপ তৈরি হয়, যেটা গোলাকারও হতে পারে এবং অর্ধ গোলাকারও হতে পারে, ঠিক আছে। তাহলে সেই গোলাকার বা অর্ধ গোলাকার যে ভূমিরূপটি দেখা গেল তাকে বলা হচ্ছে কিন্তু পলল পাখা বা পলল ব্যজনী। তাকে আমরা কি বলবো? পলল ব্যজনী। তার মানে আমরা বুঝতে পারলাম যে পলল শঙ্কু থেকে কিন্তু পলল ব্যজনীটি সৃষ্টি হয়, তাই না? আশা করি বোঝা গিয়েছে। যদি বোঝা যায় তাহলে অবশ্যই একটি সুন্দর কমেন্ট করবে এবং ভিডিওটি নতুন দিকে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং নিজের বন্ধুদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করে রাখবে।